আমরা সবাই বিকেলে বের হয়েছি, চড়ার ভিতরে ওয়েদারটা অনেক সুন্দর, তো সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য চড়ার ভিতরে আসলাম। তো হাঁটতে হাঁটতে মানে সবার উদ্দেশ্যে একটা ধাঁধার কথা মনে পড়ে গেল, দেখি কে কে আনসার দিতে পারে।
আচ্ছা
আর যারা পারো না তারা অবশ্যই কমেন্ট করে জানাইবা যে এই ধাঁধার উত্তরটা কে জানো।
দাদা বলো।
আচ্ছা ঠিক আছে।
তো ধাঁধাটা হচ্ছে যে এমন কোন জিনিস যেটার নাম একই কিন্তু এক এক জায়গায় এক এক নামে ব্যবহৃত হয়।
হ্যাঁ,
এমন কোন জিনিস?
হ্যাঁ, নাম একটাই কিন্তু বিভিন্ন নামে ব্যবহৃত হয়।
কে পারবা দেখি, কি এমন জিনিস হতে পারে তাহলে? তো মারাত্মক একটা প্রশ্ন করে ফেলাইছে।
চুল।
গোবর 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 গোবর
চুল চুল চুল।
না না হবে না,
গোবর গোবর গোবর। তুমি ইয়ামিন কি?
আমি ধান খেত।
ধান খেত, ধান খেত হবি।
রিফাত, রিফাত কি?
না না,
আমি পানি।
পানি, পানি।
কাছাকাছি। উত্তরটা হয় নাই, তবে কাছাকাছি ছিল আর কি।
আচ্ছা, তো তাহলে উত্তরটা তো কেউ বলতে পারলাম না আমরা। তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন উত্তরটা কি হতে পারে।
হুম, হয়েছে।